আওয়ামী লীগ যেরকম বলতো রাজাকারের রাজনীতি করতো, স্বাধীনতার যে বটিকা খাওয়াইতে চাইতো, ঠিক এরাই চব্বিশে আগস্টের বটিকা, এটাই রাজনীতি। আপনি প্রথম কালপ্রিট, প্রথম দাগি আসামি, তাকে না ধরে আপনি দোষ, দোসর তো সেকেন্ডারি বিষয় ভাই, দোসর তো দ্বিতীয় অপরাধী, প্রথম অপরাধীকে আপনি টিকিটিও ছুঁইতেও পারেন না। সব জায়গায় যে লুটেরাদের যে একটা রাজত্ব, এক লুটেরা চলে গেছে আরেক লুটেরা আসছে, এটাই তো আপনারাই বলছেন, আমরা বলছি না, কিন্তু পত্রপত্রিকা আসছে, মিডিয়া আসছে। বিএনপির ভাই বলছিলেন যে আমি জাতীয় পার্টির কিছু পজিটিভ জিনিসগুলো তুলে ধরতে পারতাম। ভাই এটা আমার ঢোল তো আমি বাজাবো না, আমার ঢোল তো আপনারা বাজাবেন, জনগণ বাজাবে। আপনি বাজিয়েছেন, এই জন্য আপনাকে ধন্যবাদ, আপনাকে কৃতজ্ঞতা জানাই যে জাতীয় পার্টির অনেক পজিটিভ জিনিসগুলো আপনি তুলে ধরেছেন, এই জন্য আপনাকে ধন্যবাদ জানাই। আবার দ্বিতীয় কথা হচ্ছে নির্বাচন, হ্যাঁ জাতীয় পার্টিকে দোসর বলা হয় নির্বাচন করার কারণে। দেখেন একটা নির্বাচন করাকে Jatio Party দোসর হইল, সেই নির্বাচনের জন্য একজন মেয়র, এই তত্ত্বাবধায়ক সরকার, এই ইন্টারিম গভর্নমেন্টের প্রধান গদি নড়ে গেছে, গদি মানে মানে মাটির পায়ের নিচে মাটি সরে গেছে এবং রিজাইন করার জন্য উনি রীতিমতো ইচ্ছা প্রকাশ করছেন এবং ছেড়ে দে মা কেঁদে বাঁচি। একটা নির্বাচনে উনি ওনাকে মেয়র ঘোষণা যদি না করা হয় তাহলে তাহলে দেশে একটা অচল অবস্থা তৈরি হবে, এরকম একটা হুমকি আমরা দেখেছি একটা বড় দল থেকে। সেটা কি জন্য? সেটা ওনারা মনে করেন যে উনি নির্বাচিত মেয়র, তো Jatio Party নির্বাচন করেছে, এই তো দেখেন, মানে ওনারা নির্বাচন করলে কোনো ক্ষতি নাই, Jatio Party নির্বাচন করলে এটাই ক্ষতি। সারা বাংলাদেশে জাতীয় নির্বাচন ছাড়া প্রত্যেকটা নির্বাচনে অংশগ্রহণ করেছে। নির্বাচন তো ভাই নির্বাচন, গু তো গুয়ে, গু আবার ভালো জিনিস হয় কেমনে? এটা হলো গিয়ে আমাদের চারিত্রিক বৈশিষ্ট্য এরকম, আমরা সমালোচনার জন্য সমালোচনা করি, আয়না দিয়ে নিজের ইয়ে দেখি না। এটা একটা রাজনৈতিক সিদ্ধান্ত, যে কোনো দলের একটা রাজনৈতিক সিদ্ধান্ত থাকে, মেরুদণ্ড সোজা থাকে। আপনি আরেকটা কথা বলছেন আমার বিএনপির বন্ধু, যে সারা বাংলাদেশের মানুষকে জিম্মি করে রেখেছে জাতীয় পার্টিকে, যার জন্য Jatio Party বাধ্য হয়েছে। সারা বাংলাদেশের প্রত্যেকটা রাজনৈতিক দলকেই তো জিম্মি করে ফেলছে স্বৈরাচারী সরকার। আপনি স্বৈরাচারী সরকারকে টিকিটই তো ছিঁড়তে পারে না আমরা কেউ, আমরা তো নড়ছি, আমরা তো অনেক দূরের বিষয়, আমরা একটা ছোট্ট দল, আমরা অস্তিত্বের জন্য যেহেতু আমরা দুই দিকে কাটা যাই, আমরা আওয়ামী লীগের দিলেও কাটা যায়, বিএনপির দিকেও কাটা যায়, আমরা আমাদের অস্তিত্বের স্বার্থে অস্তিত্ব টিকে রাখার জন্য আমরা নির্বাচনে অংশগ্রহণ করেছি, আমরা আমাদের নির্বাচনী কৌশল নিয়েছি।
যাক, জাতীয় পার্টির পর্বটা গেল, ঠিক আছে, দেখা যাক এখন সামনের সময় জাতীয় পার্টি নিজেদের শক্তি দিয়ে এখন দ্বিতীয় দ্বিতীয় বিষয়টাতে আসুন।
যে না না শেষ করেছি আমি ওনাদের কথাগুলোর না, ওনাদের কথাগুলো ওনাদের কথাগুলো জবাবটা চলে আসতেছি, দ্বিতীয় বিষয় চলে আসতেছি, সেটার কারণে আমরা করেছি। এখন এগুলো এত বিতর্কিত হয়েছে এবং এত কথা হয়েছে, এগুলো কথা বলার জন্য বলা। আর একটা কথা বলছিলেন যে জাতীয় পার্টিকে নিয়ে আলোচনা করার কিছু নাই। হ্যাঁ, কিছু নাই তো। যখন নির্বাচন আসে তখন জাতীয় পার্টির আহ মানে ধর্ণা দেয়, Jatio Party হাত পায়ে ধরে, Jatio Party ভাই আপনি কোনো দিকে যায় না, আমাদের সাথে থাকেন। এটা এটা হলো নির্বাচন আসলে জাতীয় পার্টির প্রতি হাত জোড় করার এবং জাতীয় পার্টির কাছে ধর্ণা দেওয়ার, জাতীয় পার্টির কাছে দক্ষিণা নেওয়ার সুযোগ নেওয়ার, জাতীয় পার্টির একটা সাপোর্ট নেওয়া, এই একটা প্রতিযোগিতা শুরু হয়। এই এদিকে টানে, এই এদিকে টানে, এই দল এদিকে টানে, ওই দল এদিকে টানে। এটাই তো আমরা গত বিশ বছর যাবৎ, গত তিরিশ বছর এটাই দেখছি। তো Jatio Party যদি কোনো
জি, আমরা আবারও জনাব মাহমুদুর রহমান মাহমুদের কথা শুনতে পাচ্ছি না। প্রিয় দর্শক, আপনারা আপনাদের মতামত জানাবেন। আমরা আজকে দর্শক পর্বটা করছি না, কারণ চারজন অতিথি রয়েছে। যেদিন তিনজন রাখি সেদিন আসলে দর্শক পর্বটা রাখার চেষ্টা করি। আমরা Jatio Party এবং নির্বাচন নিয়ে আহ কি ভাবনা তা শুনছিলাম। মাহমুদুর রহমান মাহমুদের কাছ থেকে আমি নির্বাচন এবং অন্যান্য বিষয় নিয়ে একটু জানতে চেয়েছি, সেটি শুনতে পারিনি। আহ যদি আবার চলে যাই পরবর্তী আলোচকের কাছে, তিনি আবারও হয়তো বলার চেষ্টা করবেন। যাই আমি উনি ওনার কাছে প্রয়োজনে আরেকটু শুনে নেব পরবর্তীতে। যারা মেজর আহ সাইফুল আলম বলবেন দয়া করে প্লিজ।
জি, ধন্যবাদ সাগর ভাই। আমি মূলত আমাদের প্রধান যেই দল আছে বিএনপি এই মুহূর্তে রাজনৈতিক অঙ্গনে, আমি তাদের যে চাওয়া পাওয়া বা
শোনা শোনা যাচ্ছে? আমি কি আমি কি
হ্যাঁ, শুনে যাচ্ছে, কিন্তু বারবার আপনি আবারও একই অবস্থা। আপনার
হ্যাঁ, এটা ইয়েতে ইয়ে করলো তো আমি আমি
আপনার আপনার ফোনটা কাত হয়ে আছে, আপনার ফোনটা কাত হয়ে আছে। হুম, আচ্ছা, একটু মেজর সাইফুল ওয়াদুদ, আমি লাস্ট দুই লাইন শুনে আসি একটু জনাব মাহমুদুর রহমান মাহমুদের কাছ থেকে। জি মাহমুদুর রহমান, প্লিজ টু the পয়েন্টে চলে যান প্লিজ।
জি না,
জি, নির্বাচন।
জি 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 এরপরে না না আমি শেষ করে দিচ্ছি। সেটা হচ্ছে যে এখন আপনারা আপনারা যে কারণে জাতীয় পার্টিকে দোসর বলছেন, আপনারা নিজেদের দিকে তাকান না সেই দোসর। দেখেন আওয়ামী লীগ এবং আওয়ামী লীগ যে কারণে আপনারা আওয়ামী লীগকে বিতাড়িত করলেন, আওয়ামী লীগের বিতাড়িত কি করলেন? এখন যারা এই এই যে একটা নতুন রাজনৈতিক দল হলো, আমি আমি প্রত্যেকটা শোতে তাদের আপনার ভালো মঙ্গল কামনা করেছি। তারা কি করলো?
হুম
তারা আওয়ামী লীগ যেরকম কোনো নির্বাচন পছন্দ করে না, কোনো রাজনৈতিক দলের কর্তৃত্ব, কোনো রাজনৈতিক দলের কন্ট্রিবিউশনকে স্বীকার করে না, ঠিক একই অবস্থা তারাও তারাও নির্বাচনে বিশ্বাস করে না।
হুম
নির্বাচন তারা তারা নির্বাচন কোন ছাত্রীর মানে উপলক্ষ করে তারা নির্বাচনকে ডিফার করতে চাচ্ছে, মানে নির্বাচনকে ভয় পায়। আওয়ামী লীগ যেরকম জিঘাংসাকে পছন্দ করত, দুই ভাগকে পছন্দ করত, ঠিক এরাও দেশটাকে বিভিন্ন মতামতে বিভিন্ন ঘরানায় বিভক্ত করতে চাচ্ছে। আওয়ামী লীগ যেরকম বলতো রাজাকারের রাজনীতি করত, স্বাধীনতার যে বটিকা খাওয়াইতে চাইতো, ঠিক এরাই চব্বিশে আগস্টের বটিকা, এটাই রাজনীতি।
হুম।
রাজনীতি তো এটা নয়। আপনি এই দেশের মানুষকে পনেরো মানে পাঁচই আগস্টের পরে মানুষ একটা নতুন বাংলাদেশ গড়তে চাইছে, সেই নতুন বাংলাদেশের কোনো নমুনা দেখতে পাচ্ছে না। আর প্রশ্নটা এখানে, আর কোনো জায়গাতে প্রশ্ন নয়। আপনার দেখেন, আমি একটা উদাহরণ দিচ্ছি আপনার। সাতচল্লিশ সালের দেশ যখন ভাগ হয়, আমি উদাহরণ দিচ্ছি এটা, যখন ভাগ হয় তখন জিন্না, লিয়াকত আলী এবং আপনার এই যারা ভারতবর্ষের নেতারা ছিল, মুসলমান কংগ্রেস এবং মুসলিম লীগের নেতারা ছিল, সাতচল্লিশ সালে দেশ ভাগ হওয়ার পরে জিন্না তার মেডেন বক্তৃতা বলছিল যে from today onward Muslim cease to be Muslim, Hindu cease to be Hindu, this is called politics. এটা রাজনীতি, এটা রিকনসিলিয়েশন। আপনি এই আপনি বাংলাদেশ একটা ছোট্ট দেশ, ইন্ডিয়ার একটা একটা স্টেটেরও অনেক ক্ষেত্রে একটা স্টেটেরও ছোট, তার বা একটু বড়। আপনি এই দেশের মানুষকে, বিপুল সংখ্যক মানুষকে আপনি বস্তায় বন্দি করে বঙ্গোপসাগরে যদি না ফেলতে পারেন, তাদেরকে তাদেরকে দিয়ে আপনি কি করবেন?
হুম।
আপনি বিভিন্ন ঘরানার মানুষ এখানে আছেন, এখানে রিকনসিলিয়েশন, এখানে একতা, জাতীয় ঐক্য অনিবার্য। এখানে জাতীয় ঐক্য ছাড়া একটা আন্দোলন হয়তো করা যায়, আপনি দ্বিধা বিভক্ত করে একটা আন্দোলন রচনা করা যায়, একটা বিপ্লব হয়তো করা যায়, কিন্তু দেশ পুনর্গঠন, এখন দেশকে পুনর্গঠনের দায়িত্ব আমাদের সামনে পড়ে আছে।
জি।
এবং সেই পুনর্গঠন করতে হলে আপনাকে সব মত পথের লোকরা আপনি একত্রিত একত্রিত করতে হবে।
জি, শেষ করতে হবে।
আপনি সেখানে কি করলেন? আপনি সেখানে সেই আগের গভর্নমেন্ট যেভাবে সততা বিভক্ত করেছে, একই সততা বিভক্ত করে এদেশের মানুষকে আপনি দোষ দিচ্ছেন, মানুষ চায় না। এটা অত্যন্ত সর্বৈব মিথ্যা কথা, সর্বৈব একটা অসত্য কথা। এদেশের মানুষ কি চায় না চায়, আপনি একটা আপনি একটা গণভোট দেন, আপনি একটা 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 গণভোট দিয়ে মানুষকে জানতে চান যে আমরা এটা করতে চাই, আপনারা কি সাপোর্ট, সেটা না করে আপনি আপনার মতো করে আপনি ব্যাখ্যা দিচ্ছেন এবং মানুষের ঘাড়ে চাপা দিচ্ছেন।
জি।
সুতরাং এটা এটা আমার দ্বিতীয় প্রশ্নটা যেটা আপনি আলোচনা আনতে চাচ্ছেন, সেটা হচ্ছে যে আওয়ামী লীগ, বিএনপি, Jatio Party, জামাত, বিশেষ করে এই নির্বাচনকে কেন্দ্র করে NCP, বিএনপি, জামাত এটা একে অন্যের অ্যান্টাগনিস্টিক হয়ে গেছে বলে মনে হচ্ছে আপনার? এটা মনে হচ্ছে না, এটাই সত্য, এটাই স্বাভাবিক।
হুম।
এটাই স্বাভাবিক কেন? আজকে পনেরোই আগস্টের বিপ্লবের পরে, গণ অভ্যুত্থানের পরে মানুষ তো এই শব্দগুলো শুনে নাই। এই শব্দগুলো দেখে, যে শব্দগুলো নিয়ে এখন NCP সারা বাংলাদেশ মাতানোর চেষ্টা করছে, বিশেষ করে ঢাকা শহর, ঢাকা শহর অচল হয়ে যাচ্ছে, এই শব্দগুলো মানুষ তো আগে দেখে নাই। মানুষ শুধু শব্দ একটাই শুনছে, সেটা হলো শেখ হাসিনার পতন চায় তারা। এই শব্দের প্রতি মানুষের আকর্ষণ ছিল, এই শব্দের প্রতি মানুষের বিকর্ষণ ছিল, এই শব্দের প্রতি মানুষের অ্যালার্জি ছিল, এই শব্দের প্রতি মানুষের চেতনা ছিল।
যার জন্য মানুষ মাঠে নেমে আসছে।
হুম।
আর কিছুর প্রতি ছিল না। কিন্তু মানুষ মনে করে নাই, মানুষ এই ছাত্রদেরকে বিপ্লবের ক্যাটালিস্ট মনে করেছে।
হুম।
তারা মনে করছে যে কেউই পারে নাই, এরা পারবে, কারণ তাদের মধ্যে সেই ইমানি শক্তি আছে, তাই দেশাত্মবোধ আছে, তারা মনে করেছে, আর মনে করেছে বলে এদেরকে সাপোর্ট করেছে। কিন্তু আপনারা, তারা যখন একটা দল গঠন করেছে, যখনই দল গঠন করেছে তখন তারা তাদের ভার্জিনিটি নষ্ট করে ফেলছে, তাদের যে সতীত্ব ছিল সেটা হারিয়ে ফেলেছে, মানুষের মধ্যে সন্দেহের উদ্রেক করেছে। তখন মানুষ ভাবতে শুরু করেছে যে এরা আর যে কটা রাজনৈতিক দলগুলো আছে ওই দলগুলোর মতোই একটা দল হবে এবং তারাই কাদা ছোড়াছড়ি করবে, তারাই। তা না হলে এই যে আজকে দশ মাস হয়ে গেল, আপনি প্রথম কালপ্রিট, প্রথম দাগি আসামি, তাকে না ধরে আপনি দোষ, দোষর তো সেকেন্ডারি বিষয় ভাই, দোষর তো দ্বিতীয় অপরাধী, প্রথম অপরাধীকে আপনি টিকিটও ছুঁইতেও পারেন না। এই যে আপনি এতগুলো লোক, এতগুলো কালপ্রিট, তিনশো জন এমপি, তিনশো জন এমপির মধ্যে আপনি তিরিশ জন এমপি কে ধরে আপনি কি আইন শৃঙ্খলা রক্ষাকারীর হাতে তুলতে পারছেন? যারা বাংলাদেশের মানুষের কোটি কোটি টাকা পাচার করে বিদেশে নিয়ে গেছে, এদের একজনকে আপনি ধরতে পারছেন? একজনকে? যারা ভূমি খেকো, যারা গডফাদার, এরকম অসংখ্য গডফাদার আওয়ামী লীগ তৈরি করে গেছে, একজনকে ধরতে পারছেন? এবং এই পাঁচই আগস্টের পরে যে আধিপত্যবাদ শুরু হয়েছে, আভ্যন্তরীণ আধিপত্যবাদ, এই যে এই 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 যে এই যে এই যে চলতেছে, কি চলতেছে এখন সব জায়গায় যে লুটেরাদের যে একটা রাজত্ব, এক লুটেরা চলে গেছে, আরেক লুটেরা আসছে। এটাই তো আপনারাই বলছেন, আমরা বলছি না, কিন্তু পত্রপত্রিকা আসছে, মিডিয়া আসছে। কই আপনি একজনকে ধরতে পারছেন, ধরে আইন শৃঙ্খলা রক্ষা করে দিতে পারছেন? এই দল তো একটা নতুন রাজনৈতিক দল সৃষ্টি করতে যাচ্ছে এখন, সেটা না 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 সেটা না করে তারা গড্ডালিকা প্রবাহে গা ভাসায় দিছে।
জি, ধন্যবাদ, ধন্যবাদ।
ওই রাজনৈতিক দলগুলো যা করেছে তারাই করছে।
জি, জি, ধন্যবাদ। শেষ করতে হবে, একদম সময় শেষ আপনার।
না, আমাদের প্রশ্ন শুধু এই জায়গাতেই, আজকে যদি তারা তাদের সতীত্ব ঠিক রাখতে পারতো তাহলে আমরা দরকার হলে সবাই তাদের সাথে বিলীন হয়ে যাইতাম, কিন্তু আমরা দেখছি সেটা তো হয় নাই, সেটা হয় নাই, সেটা তো হওয়ার কোনো লক্ষণ দেখছি না।
জি। জি, ধন্যবাদ।
সেটা তারা না করে, সেটা সেটা না করে এদের এই দেশের মানুষকে ধোকা দিয়েছে এক ধরনের।
হুম।
এরকম ধোকা, এদের মানুষ যে স্বপ্ন দেখেছে সে স্বপ্নে তারা অটল থাকতে পারলো না কেন? এই যে এই সরকার মানুষকে যে ছাত্ররা স্বপ্ন দেখিয়েছে, কেন অটল থাকতে পারলো না? আমাদের প্রশ্ন এখানে। ধন্যবাদ।